আজকে নান তৈরি করব। এখানে আমি তিন কাপ ময়দা নিয়ে নিয়েছি। এখন আমি লবণ দিলাম এক চামচ, তিন চামচ চিনি দিয়ে দিব, গুঁড়ো গুঁড়ো দুধ দিব দুই চামচ। দিয়ে আমি ইস্টটা আগে থেকে একটু হালকা গরম পানি দিয়ে একটু ভিজিয়ে নিব। দুই চামচ ইস্ট দিলাম। এখন হালকা কুসুম গরম পানি যাতে হাতে সহনীয় হয়, এই তো গুলিয়ে নিলাম। এখন আমি ময়দার মধ্যে যেই মিশ্রণটি ছিল শুকনো উপকরণটি ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে ওই ইস্টওয়ালা পানিগুলা দিয়ে আস্তে আস্তে ডোটা তৈরি করব। পানিও দিব হালকা হালকা দিয়ে ভালোভাবে মেখে নিব। খুব ভালোভাবে মেখে নিয়ে পানি লাগলে আরেকটু পানি দিব, হালকা কুসুম গরম পানি সহনীয়ভাবে। এইভাবে ঢেকে রেখে দেখুন কীভাবে ফুলে গিয়েছে। প্রায় তিন ঘন্টা এইভাবে রেখে দিয়েছিলাম রেস্টে। এখন আমি একটা ফ্রাই প্যানে খুব গরম করে এখন দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিব। দিয়ে এখন আমি ঢাকনা খুলে একটু উল্টিয়ে দিব। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এর আগে আমি দস্তার কড়াইতে আপনাদের দেখিয়েছিলাম, আজকে আমি ফ্রাই প্যানে করলাম। খুব সহজেই খুব দ্রুত ফ্রাই প্যানে হয়ে যায়, খুব দ্রুত তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন আমার নানগুলো কি সুন্দর ফুলছে। হয়ে গেল আমার নান রুটি।